আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের এই গ্রামের বাড়ির পুকুর দেখতে পাচ্ছেন সবাই, পুকুর থেকে মাছ ধরতেছে আমার ছোট ছেলে। ওর লাইফে প্রথম মাছ কাদাতে নামছে এবং মাছ ধরতেছে। ও কোনোদিনই এভাবে মাছ ধরে নাই, এভাবে কাদাতে নামে নাই। তো এই ফার্স্ট টাইম ও মাছ ধরবে। ও আবার ভয়ও পাচ্ছে যে আম্মু শিঙে গোথা দিবে, শিঙে কাটা দিবে, শিঙে কাটা দিবে। তোর মামারা নিয়ে, মামা বলছে ঠিক আছে, সাহস করে নামাইছে ওকে। তো একটা মাছ লাস্ট পর্যন্ত ধরে নিয়ে আসছে। সেই মাছটা বাড়িতেও তো অনেক ঝাঁকি করে মাছ নিয়ে যাচ্ছে। ও শখ করে মাছটা বাড়িতে নিয়ে আসছে একাই। এসে নানুকে বলতেছে, নানু এটা আমাকে ভাজি করে দাও। তো এই মাছটা খুব শখ করে নিয়ে আসলো। তো দেখতেই পারছেন কিভাবে ধরে রাখছে। তো এই যে মাছ, আরও অনেক মাছ দেখতে পাচ্ছেন, অনেক মাছ ধরেছে। তো ভিডিওতে সব মাছ ছিল না। তো ওই যে কই মাছ, শিং মাছ, শোল মাছ তো দেখতেই পাচ্ছেন। সেই মাছগুলি এখন প্রসেস করতেছে, এটা আলাদা আলাদা করতেছে। এখন কি করব দেখতেছেন যে মাছগুলি আলাদা সরা করতেছি। এই তো আলাদা আলাদা সব, কই মাছ আলাদা, শিং মাছ আলাদা, মাগুর মাছ আলাদা, তারপরে অন্য অন্য মাছও আলাদা, সব কিছু আলাদা আলাদা করা হচ্ছে। তারপর আমার ছোট ছেলে তো খুব খুশি। তো সব মাছ শেষ, মাছ ধরা শেষ হলো। তো শেষ করে আবার মাছ নিয়েও চলে আসতেছি বাবার বাড়ি থেকে। ওই যে বস্তা দেখতেছেন, চাউলের বস্তা, এই বস্তাতে সাদা ছোট, এই বস্তাতে আপনার ছোট মাছ আইস করা, তারপরে এই দুই ড্রামে আপনার শোল মাছ, মাগুর মাছ, কই মাছ, শিং মাছ, তো এগুলি নিয়ে আবার বাবার বাড়ি থেকে আসতেছি। আমার গাড়িতে বসার জায়গাও ছিল না, যে এত জিনিস ছিল, চাউলের বস্তা। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন। তো এত বাজে গন্ধ ছিল মাছের, মাছের পানি বারবার ছিটে আসতেছিল গায়ে। তো
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। আসসালামু আলাইকুম।